হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের যে wadfow এবং হার্ডেনের প্রোডাক্ট আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। টুল বক্স আছে আমাদের কাছে আপনার তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি টুল বক্স আপনার পেয়ে যাবেন আমাদের কাছে। তেরো ইঞ্চির দাম পড়বে আপনার আটশো টাকা, ষোলো ইঞ্চির দাম পড়বে আপনার পনেরোশো টাকা, বিশ ইঞ্চির দাম পড়বে আপনার বাইশশো টাকা। এছাড়া আপনার বিভিন্ন হাতুড়ি পাবেন, কোরো হ্যামার, বল পেন হ্যামার, কাঠের হ্যান্ডেল, ফাইবার হ্যান্ডেল, আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, বিভিন্ন দামের আছে। তারপরে হচ্ছে আপনার বিশ ভোল্টের আপনার হচ্ছে ড্রিল মেশিন পাবেন আমাদের কাছে ছয় হাজার তিনশো টাকা। তারপরে এই দেখতে পাচ্ছেন এয়ার ওয়াশিং গান পেয়ে যাবেন আমাদের কাছে, এটার দাম পড়বে এক হাজার টাকা। হিট গান আছে পনেরোশো টাকা। জিক্সো ব্লেড আছে দেখতে পাচ্ছেন দুইশো টাকা সেট, পাঁচ পিস থাকবে ব্লেড, কাঠ কাটার জন্য আপনার জিক্সো ব্লেড। এলেঙ্কি সেট পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াইল কেন আপনি পাবেন দুইশো টাকা। পাইপ রেঞ্জ আছে আপনার, পাইপ রেঞ্জ হচ্ছে বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আছে আমাদের কাছে। পাইপ রেঞ্জের বিভিন্ন দামের আমাদের কাছে আছে। স্পিড লেভেল আছে আপনার দুইশো টাকা, তিনশো টাকা। তারপর হচ্ছে আপনার এই হোস পাইপ দেওয়া আছে, কানেক্টেড দেওয়া আছে, সেফটি গগল আছে, এগুলো বিভিন্ন দামের আছে। এই দামগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সবগুলো দেখে নেবেন একটু কষ্ট করে। টুকটাক যেগুলো দাম আছে আমি বলে দিচ্ছি। গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে, এটা চব্বিশ পিসের সেট দেখতে পাচ্ছেন, চব্বিশ পিসের সেট তিন হাজার টাকা। ফোর বারি স্ক্রু আপনার আছে, এটা আপনার চোদ্দোশো টাকা পড়বে। ব্যাটারি চালিত, আপনার হচ্ছে স্ক্রু খুলবেন লাগবেন। বিভিন্ন ধরনের সকেট আছে, এলিঙ্কি দেওয়া আছে, এল সকেট আছে, গ্রাইন্ডিং মেশিন আছে, ড্রিল মেশিন আছে, ইলেকট্রিক ড্রিল মেশিন আছে। এটা হচ্ছে টপ রেঞ্জ, টপ রেঞ্জ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বত্রিশশো টাকা। গ্রাইন্ডিং মেশিন আছে আমাদের কাছে পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, বত্রিশশো টাকা, চার হাজার টাকা। জিক্সো মেশিন আছে, জিক্সো মেশিন আপনার বত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, বিভিন্ন দামের আছে। তারপর হচ্ছে আপনার কর্ডলেস হচ্ছে আপনার ইম্প্যাক্ট আছে নাট বল্টু খোলার জন্য, ওটার দাম হচ্ছে আপনার আট হাজার নয়শো টাকা। টুলস ব্যাগ আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি টুল ব্যাগ, আপনার তেরো ইঞ্চি আপনার হচ্ছে এগারোশো টাকা, ষোলো ইঞ্চির দাম পড়বে পনেরোশো টাকা। ওয়ার স্টেপার আছে বিভিন্ন টাইপের, মাঙ্কি প্লাস আছে, এই যে গ্রাইন্ডিং মেশিন দেখতে পাচ্ছেন, ড্রিল মেশিন, এগুলো অর্থ। এছাড়া কিন্তু আপনার হার্ডওয়্যারের প্রোডাক্ট আছে, হার্ডওয়্যারের সকল ধরনের হ্যান্ড টুলস এবং হচ্ছে পাওয়ার টুলস অ্যাভেলেবেল আছে। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সবগুলো দাম তো বলা পসিবল না, ওয়েবসাইটে সব পূর্ণ দাম এবং ডিটেলস দেওয়া আছে আমাদের, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে ভিজিট করবেন নবাবপুর মার্ট ডট কম। বাংলাদেশের সব থেকে বড় হার্ডওয়্যার পণ্য জগৎ হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে আমাদের Nawabpur mart dot com. Video ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করবেন চলে যাবেন, অথবা আপনি গুগলে গিয়ে Nawabpur mart dot com search দেবেন, N A W A B Nawab P U R Nawabpur M A R T dot C O M, এটা সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে সবার আগে চলে আসবে। ওয়েবসাইটে যাবেন, আমাদের সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলসের মূল্য সেখানে দেওয়া আছে, সেখান থেকে দেখে ভিডিও ডেমো পাবেন, পিকচার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, দাম দেওয়া আছে, অর্ডার দেবেন সেখান থেকে। চৌষট্টি জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সম্বন্ধে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।